আসসালামু আলাইকুম। সাদিক কায়েম তার সাঙ্গপাঙ্গ নিয়ে স্বরাষ্ট্র দপ্তর ঘেরাও করতে গেছে। যাক, স্বরাষ্ট্র উপদেষ্টা ভালো মানুষ, উনি তাদের সাথে কথা বলছেন। ওইখান থেকে বাইরে সাদিক কায়েম কিছু দাবি দাওয়া করছে। এর মধ্যে একটা দাবি দেওয়া হলো, এলাকা ভিত্তিক নিষিদ্ধ ছাত্রলীগকে ধরার জন্য চিরুনি অভিযান চালাইতে হবে, ভারতের আধিপত্য রোধ করতে হবে, কূটনৈতিক সম্পর্ক চিন্তা ভাবনা করতে হবে। আচ্ছা, আপনারাই বলুন, এই সাদিক কায়েমের দল জামাত ভারতের সাথে সম্পর্ক খারাপ হোক এরকম চাই না, আমির সাহেব বলছেন। হাজার হাজার ছাত্রলীগের নেতাকর্মী শিবিরে যোগ দিছে, তাদের বিরুদ্ধে কি জামাত কোনো অ্যাকশন নেবে? নিবে না। এটি তাদের ভাওতাবাজি, মানুষকে লোক দেখানো ভাওতাবাজি জামাতের আর সাদিক কায়েমের জামাত শিবিরের। এগুলো বাংলাদেশের মানুষ বোঝে। ওরা এমনও কথা বলছে, ভারতের মনে কষ্টে যাক, আমরা এমন কোনো কথা বলবো না। আর এখন দেখাইতে এসে ভাওতাবাজি। এই জামাত ভাওতাবাজি ছাড়া কিচ্ছু জানে না, শুধু মানুষকে বোকা বানায়, ধর্মের দোহাই দিয়ে তারা বাংলাদেশে রাজনীতি করে যাইতেছে। এদের থেকে সবাই দূরে থাকবেন। ধন্যবাদ।